মৃত্যু মানুষের একমাত্র নিশ্চিত সত্যি, যার থেকে মুক্তি নেই ধনী দরিদ্র কারোরই। কিন্তু আপনি জানলে অবাক হবেন, আমাদের শাস্ত্রে মোট ৮ জনের চিরঞ্জীবী হওয়ার কথা বলা রয়েছে, অর্থাৎ যারা আজও আমাদের মধ্যে সশরীরে বর্তমান রয়েছে। নমস্কার বন্ধুরা, Jia Singha vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। হনুমানজির কৃপায় আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে একটি অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। দয়া করে ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে অনেক তথ্যই আপনারা জানতে পারবেন না। তো বন্ধুরা, হিন্দু শাস্ত্রে এই ৮ চিরঞ্জীবী সম্পর্কে একটি শ্লোক রয়েছে, সেটি হলো অশ্বত্থামা বালিবাস হনুমানস চ বিভীষণ কৃপাচার্য চ পরশুরামম সপ্তায়িতা চিরঞ্জীভিয়ানাম। অর্থাৎ অশ্বত্থামা, রাজা মহাবালী, ব্যাস, হনুমান, বিভীষণ, কৃপাচার্য এবং পরশুরাম হলেন ৭ জন চিরঞ্জীবী। এর সঙ্গে ঋষি মার্কণ্ডেয় মহাদেবের বরে অমরত্ব লাভ করেছিলেন। আজকে আমরা জানব এক এক করে এই ৮ চিরঞ্জীবী সম্পর্কে। তো বন্ধুরা, প্রথমেই বলবো অশ্বত্থামা। তো বন্ধুরা, দ্বাপর যুগের এক বীর যোদ্ধা অশ্বত্থামা ছিলেন মহান গুরু দ্রোণাচার্যের পুত্র এবং দুর্যোধনের পরম মিত্র। ভগবান শিবের সমান বীরত্বের অধিকারী এক পুত্র লাভের জন্য দ্রোণাচার্য ভগবান শিবকে সন্তুষ্ট করতে বহু বছর কঠোর তপস্যা করেছিলেন। অশ্বত্থামা তার কপালে রত্ন নিয়ে জন্মগ্রহণ করেছিলেন, যা তাকে রোগ, অস্ত্র এবং সর্পদংশন থেকে সুরক্ষা প্রদান করত। তিনি দ্বাপর যুগে ৩টি ক্ষমা অযোগ্য অপরাধ করেন। তিনি শিশু অভিমন্যুকে অন্যায়ভাবে হত্যা করেন। তিনি ৫ উপপাণ্ডব এবং দ্রৌপদীর পুত্রকে যুদ্ধবিরতির পর বিশ্রামের সময় হত্যা করেন। শ্রীকৃষ্ণের অভিশাপে তিনি অমর হয়ে রয়েছেন। শ্রীকৃষ্ণ তাকে অভিশাপ দেন যে তিনি গোটা শরীরে বেদনাদায়ক ক্ষত নিয়ে গোটা পৃথিবীতে ঘুরে বেড়াবেন, কিন্তু তার মৃত্যু ঘটবে না। তার শরীরের ক্ষত কোনো দিনও পূরণ হবে না এবং তিনি এই পৃথিবীর কোনো কিছুই স্পর্শ করতে পারবেন না। এরপরে বলবো মহাবলী।
বিরোচনের পুত্র এবং প্রহ্লাদের পৌত্র মহাবালী অসুর বংশোদ্ভূত ছিলেন। তিনি তিন জগতের ওপর প্রভুত্ব কায়েম করতে অশ্বমেধ যজ্ঞের আয়োজন করেন, যা তাকে ভগবান ইন্দ্রের সমান ক্ষমতা প্রদান করত। এতেই স্বর্গের সমস্ত দেবতা ভীত হয়ে ভগবান বিষ্ণুর দ্বারস্থ হন। ভগবান বিষ্ণু যজ্ঞ চলাকালীন ভিক্ষুক ব্রাহ্মণের বেশে বালির কাছে উপস্থিত হন এবং তিনি 3 পা জমি ভিক্ষা হিসেবে চান। দয়ালু বালি কোনোদিনই তার কাছে আসা সাহায্য প্রার্থীকে খালি হাতে ফেরত পাঠাতেন না। বিষ্ণু অবতার বামন তার দুটি পদক্ষেপ নিয়ে সমস্ত পৃথিবী এবং স্বর্গকে অতিক্রম করে ফেলেন। বালি বুঝতে পারেন যে এ কোনো সাধারণ ভিক্ষুক নয়। তৃতীয় পদক্ষেপের জন্য বালি তার মস্তক ভিক্ষুকের চরণতলে রাখেন এবং ভিক্ষুকরূপী বিষ্ণু তাকে পাতাল লোকে প্রেরণ করেন। বালির নিঃস্বার্থ ভক্তি, ধর্ম এবং অটল কথার প্রতি সন্তুষ্ট হয়ে ভগবান বিষ্ণু তাকে অমরত্ব প্রদান করেন এবং তিনি বছরে একবার পৃথিবীতে আসার বর লাভ করেন। এই মহাবলীর মর্তে আসার উপলক্ষে কেরালায় প্রতি বছর ওনম উৎসব উদযাপিত করা হয়। নেক্সট বলবো ঋষি মার্কান্ডেয়। শিব এবং বিষ্ণুর উপাসক ঋষি মার্কান্ডেয় ভৃগু বংশের মানুষ ছিলেন। পিতা ছিলেন মৃকাণ্ডু এবং মাতা মারুদমতী। ঋষি মার্কান্ডেয়র পিতামাতা এক পুত্র সন্তান লাভের উদ্দেশ্যে শিবের উপাসনা করেন। এর ফলস্বরূপ তার পিতা দুটো বরের মধ্যে যে কোনো একটি বর বেছে নিতে হতো। তো বর দুটি হলো, তিনি এক প্রচণ্ড বুদ্ধিমান এক পুত্র সন্তান লাভ করবে যার জীবনকাল হবে অতি সামান্য, নয়তো তিনি এক স্থূল বুদ্ধি সম্পন্ন সন্তান জন্ম দেবেন কিন্তু তার জীবনকাল হবে দীর্ঘ। পিতা মৃকাণ্ডু প্রথম ছন্দটিকে বেছে নেন এবং ঋষি মার্কেন্ডেয়র জন্ম দেন। তার জীবনকাল স্থির হয় মাত্র 16 বছর। মার্কান্ডেয় শিবের এক মহান ভক্ত হিসাবে বড় হয়ে ওঠেন এবং তার নির্ধারিত মৃত্যুর দিন তিনি শিবলিঙ্গকে জড়িয়ে ধরে নিরন্তর রূপে উপাসনা করতে থাকেন। যমদূতেরা তার জীবন কেড়ে নিতে এলে তিনি নিরন্তর শিবলিঙ্গকে জড়িয়ে ধরে উপাসনা করতে থাকলে তারা তার প্রাণ নিতে ব্যর্থ হন। এরপর যমরাজ নিজে আসেন মার্কান্ডেয়র জীবন কেড়ে নিতে। যমরাজ মার্কেন্ডেয়র গলায় ফাঁস দিতে গেলে সেই ফাঁস গিয়ে পড়ে শিবলিঙ্গে। এতে মহাদেব যমরাজের ওপর অত্যন্ত ক্ষুব্ধ হন এবং তার ওপর আক্রমণ করেন। দুজনের ভয়ঙ্কর যুদ্ধ হয় এবং মহাদেব যমরাজের প্রাণ নিতে উদ্ধত হলে যমরাজ ক্ষমা প্রার্থনা করেন এবং প্রাণ ভিক্ষা করেন। শিব তার ধর্মপ্রাণ ভক্তের প্রাণ রক্ষার বিনিময়ে যমরাজকে প্রাণ ভিক্ষা করেন। বন্ধুরা, এরপর বলবো পরশুরামের গল্প।
সমস্ত অস্ত্রশস্ত্র এবং দৈবশক্তি সম্পন্ন পরশুরাম ছিলেন বিষ্ণুর অবতার। মাতা ছিলেন রেণুকা এবং পিতা জামাদাগ্নি, যিনি সপ্তঋষির মধ্যে একজন। ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করলেও তিনি অন্যান্য ব্রাহ্মণদের থেকে অনেকটা ভিন্ন ছিলেন। পরিবর্তে পরশুরাম নিজের মধ্যে একটি ক্ষত্রিয়ের বৈশিষ্ট্য বহন করতেন, যার মধ্যে আগ্রাসন যুদ্ধ এবং বীরত্ব অনুভক্ত ছিল। সুতরাং উভয় বংশেরই দক্ষতার কারণে তাকে ব্রহ্মক্ষত্রিয় বলা হয়। তিনি তার বিখ্যাত কুঠারটি মহাদেবের কাছ থেকে পেয়েছিলেন। অন্য আর সাত অবতারের মতো ভগবান পরশুরাম আজও পৃথিবীতে অমর। তিনি ভগবান বিষ্ণুর আভেষা অবতার। এই আভেষা অবতার হলো ভগবানদের বিভিন্ন অবতারের একটি প্রকার বিশেষ। এইরূপ অবতারে বিষ্ণু রাম বা কৃষ্ণের অবতারে সরাসরি অবতীর্ণ হন না, বরং পরিবর্তে তার রূপ দিয়ে কোনো মানুষের আত্মায় প্রবেশ করেন। মহাভারতে ভগবান পরশুরাম যোদ্ধা কর্ণের গুরু ছিলেন। লোককাহিনী অনুসারে পরশুরাম শ্রীকৃষ্ণকে সুদর্শন চক্র দিয়েছিলেন। এটি বিশ্বাস করা হয় যে বিষ্ণুর ষষ্ঠ অবতারের মূল লক্ষ্যটি ছিল সেই সমস্ত পাপী ও অপ্রত্যাশিত রাজা যারা তাদের কর্তব্য অবহেলা করে তাদের হত্যা করে পৃথিবীর বোঝামুক্ত করা। কল্কি পুরাণে বর্ণিত রয়েছে যে পরশুরাম এখনও পৃথিবীতে অমর হয়ে রয়েছেন। এতে বলা হয়েছে যে পরশুরাম হবে শ্রী কল্কির প্রধান গুরু, যিনি ভগবান বিষ্ণুর শেষ অবতার হয়ে অবতীর্ণ হবেন। বন্ধুরা, এরপরে বলবো বিভীষণ। রাক্ষসরাজ রাবণের ভ্রাতা বিভীষণ হলেও তিনি রাম রাবণের যুদ্ধে প্রভু রামের পক্ষ নিয়েছিলেন, আমরা সবাই জানি। রাবণ যখন সীতামাতাকে অপহরণ করে আটক করে রাখে, তখন বিভীষণ রাবণকে আদেশ করেন যে এখুনি সীতাকে মুক্ত করে রামের কাছে ফেরত দিতে। রাবণ তার কথা অমান্য করাতে তিনি রাবণের এই অন্যায় একদম মেনে নিতে পারেননি এবং রাবণের পক্ষ ত্যাগ করে রামের কাছে যান। পরবর্তীতে তিনি শ্রীরামকে রাবণের সঙ্গে যুদ্ধে কৌশলগতভাবে অনেক সাহায্য করেন। যুদ্ধ শেষে শ্রীরাম বিভীষণকে লঙ্কার অধীশ্বর করেন এবং লঙ্কার অধীশ্বর হয়ে তিনি অনেক প্রজা কল্যাণমূলক কাজও করেন। বিভীষণ যখন লঙ্কার রাজার পদ লাভ করেন, তখন তিনি তার প্রজাদের মন্দ কাজের পথ থেকে ধর্মের পথে চালিত করেছিলেন। এই প্রচেষ্টাতে তার স্ত্রী রানী সরমাও তাকে সহায়তা করেছিলেন। ত্রিজাতা নামে তার একটি কন্যাও ছিল। রাম অবতারের শেষে ভগবান বিষ্ণু বিভীষণকে পৃথিবীতে থাকতে এবং লোকেদের সেবা এবং সত্য ও ধর্মের পথে চালিত করার নির্দেশ দিয়েছিলেন। নেক্সট বলবো হনুমান।
হিন্দু ধর্মীয় গ্রন্থ অনুসারে শিবের একাদশতম রুদ্র অবতার হনুমান অঞ্জনা এবং পিতা কেশরীর কোলে জন্মগ্রহণ করেছিলেন। হনুমানের জন্মে বায়ুর ভূমিকা ছিল বলে হনুমানকে বায়ুপুত্র বলা হয়। রাবণরাজ সুগ্রীব সেনাপতি বালব্রহ্মচারী হনুমান ছিলেন শ্রীরামের পরম ভক্ত। তিনি রাম রাবণের যুদ্ধে শ্রীরামের হয়ে মুখ্য ভূমিকা নিয়েছিলেন। রাবণ সীতামাতাকে হরণ করে নিয়ে গেলে হনুমান রাক্ষস সেনার সঙ্গে যুদ্ধ করে তাকে ছাড়িয়ে নিয়ে আসেন। তিনি রামের ভ্রাতা লক্ষ্মণের প্রাণ রক্ষা করেছিলেন সঞ্জীবনী বুটি নিয়ে এসে। একবার রাবণের নির্দেশে রাবণ ভ্রাতা ঐরাবণ ছল করে রাম ও লক্ষ্মণকে পাতালপুরীতে আটক করে রাখলেন। তিনি পাতাল পৌঁছে তাদের মুক্ত করেন। রাবণের দর্প চূর্ণ করতে তার ল্যাজ দিয়ে লঙ্কাপুরী জ্বালিয়ে দেন। শ্রীরাম ইহলোকে ত্যাগ করবার আগে হনুমানকে এই ইহলোকেই অমরত্ব আশীর্বাদ করে যান, যাতে তিনি এই লোকের ভক্তদের রক্ষা করতে পারেন। বন্ধুরা, এরপর বলবো বেদব্যাস। মহাভারত এবং শ্রীমদ্ ভাগবতমের রচয়িতা ব্যাসদেব 8 চিরঞ্জীবীর মধ্যে একজন। তিনি বুদ্ধি এবং জ্ঞানের প্রতীক বলে বিবেচিত হন। তিনি পিতা ঋষি পরাশর এবং মাতা সত্যবতীর সন্তান ছিলেন। তার পিতামহ ঋষি বশিষ্ঠ। তিনি ক্রেতা যুগের শেষে জন্মগ্রহণ করেছিলেন। সম্পূর্ণ দ্বাপর যুগ দেখতে বেঁচেছিলেন এবং কলিযুগেরও প্রথম পর্বটিও দেখেছিলেন, এই বলে হিন্দু শাস্ত্রে অনুমান করা হয়। গুরু পূর্ণিমার উৎসব তাকে উৎসর্গীকৃত করা হয়। এই দিন তার জন্ম বলে হিন্দু শাস্ত্রে মনে করা হয়, তাই ওই দিনটি ব্যাস পূর্ণিমা নামেও পরিচিত। এরপরে বলবো কৃপাচার্য। মহাভারতের অন্যতম চরিত্র কৌরবদের সমর শিক্ষক কৃপাচার্য 8 চিরঞ্জীবীর মধ্যে একজন। তিনি কৌরব যুবরাজদের যুদ্ধ শিক্ষা দিতেন। কুরুক্ষেত্রের যুদ্ধান্তে তিনি অর্জুনের পৌত্র পরীক্ষিতকেও অস্ত্র শিক্ষা দেন। কৃপাচার্য নিজেও এত বড় যোদ্ধা ছিলেন, তার সম্পর্কে মহাভারতে বলা হয়েছে তিনি একেবারে 60,000 শত্রুকে পরাস্ত করতে পারতেন। সাহসিকতার সাথে যুদ্ধের লড়াইয়ে তিনি কেবল শিবের পুত্র কার্তিকের সাথে তুলনা করেছেন, যিনি অসুরদের জয় করেছিলেন। কৃপাচার্যকে অমরত্ব প্রদান করেন ভগবান কৃষ্ণ। কুরুক্ষেত্রের যুদ্ধে কৃপাচার্য সত্য, ধর্ম এবং নিরপেক্ষতার মতো মহান গুণ প্রদর্শন করেছিলেন। এমনকি অত্যন্ত মানসিক চাপের মধ্যেও তিনি তার মূল্যবোধের সাথে আপোষ করার জন্য প্রস্তুত ছিলেন না। এক্ষেত্রে কৃপাচার্য সমগ্র মানবজাতির কাছে মহান হয়ে উঠেছেন। তো বন্ধুরা, এতক্ষণ আমরা 8 জন চিরঞ্জীবী সম্পর্কে আলোচনা করলাম এবং শাস্ত্রে বলা রয়েছে এই 8 জন চিরঞ্জীবীর নাম সকাল সকাল স্মরণ করলে ওই ব্যক্তি যে কোনো রোগ ব্যাধি থেকে মুক্ত থাকেন এবং 100 বছর তার আয়ুকাল থাকেন বা জীবিত থাকেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভালো লাগে দয়া করে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।